রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো, আশা করছি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। সকল নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। ও ভাই ও বোনেদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে ফার্স্টেই আমি আমার ঘরের ফার্নিচারগুলো মুছে নেব। তো চলে এলাম খাট মুছতে। তো খাটটা আগে ভালো করে মুছে নিচ্ছি, দু তিন দিন তো মোছা হয়নি, ধুলো নেই, ধুলো চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তবুও মনে হচ্ছে যেন একটু ধুলোর আবরণ আছে। তো সেই জন্য আগে খাটটাই মুছে নিচ্ছি, আর সব ফার্নিচারগুলোই আজকে মুছে নেব, দুদিন তো মোছাই হয়নি। তো বন্ধুরা, আজকেও ভগবান শ্রীকৃষ্ণের দু একটি বাণী আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো ও সঙ্গে থাকো। তোমাদের ভালোবাসা আমাকে অনেক অনেক প্রেরণা যোগায়, অনেক বেশি উৎসাহিত করে তোলে। তো দেখো খাট তো মোছা হয়ে যাচ্ছে, এই সাইডটা মুছলেই হয়ে যায়। এবার মুছে নেব ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা না পরিষ্কারও আছে আর গোছানোও আছে, তো অন্যরকমভাবে আর গোছাবো না। দুদিন চার দিন পর পর যে অন্যরকমভাবে গোছাতাম সেটা এই দুদিন আর গোছাবো না। আবার যখন এলোমেলো হয়ে যাবে বা একঘেয়েমি লাগবে দেখতে, তখন আবার গুছিয়ে নেব অন্যরকমভাবে। তোমরা তো জানোই আমি কোনো কিছু কোনো জায়গা গোছালে সেটা দুদিন চার দিন দেখি, তারপর ভালো না লাগলে একঘেয়েমি হয়ে গেলে তারপর আবার ওলট পালট করে আবার অন্যরকমভাবে গুছিয়ে নিই। তো দেখো খাট ড্রেসিং টেবিল তো মোছা হয়ে গেছে, এবার চলে এসেছি আলমারিটা মুছতে। আলমারিটা ভালো করে মুছে নিচ্ছি, কিন্তু ভেতরে না দুই দু তিন দিন আগে বলছিলাম না যে ভেতরে আলমারিটা একটু গোছাতে হবে, তো সেটা এখনও হয়ে ওঠেনি। আসলে আলমারি গোছাতে একটু আলসিও লাগছে, তো সেই জন্য আর আলমারির ভেতরটা গোছানো হচ্ছে না, একটা সাইড অগোছালো হয়ে আছে। তো সেই একটা সাইডের জন্য আর আলমারি খুলতেও মানে খুলে গোছাতে ইচ্ছা করছে না। আর তোমরা তো জানোই আগের দিনও বলছিলাম যে আলনায় ওলট ওলট পালট হয়ে গেলে আলনার থেকে সব জামা কাপড় নামিয়ে মুছে তারপরে আবার ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখি, তো সেটাও করা হয়ে গেছে, কিন্তু আলমারিটা গোছানো হয়নি। আলনার নিচের দিকটা না রোজই মুছি, মানে যখনই আলনা মুছি তখনই নিচের দিকটাও মুছে নিই, কিন্তু তোমাদের সাথে আর সেটা শেয়ার করি না। তো আজকে ভাবলাম এই সাইডটাও যে মুছছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো শোকেসটা ভালো করে মুছে নিচ্ছি। তো শোকেসটা ভালো করে মোছা হয়ে গেলে চলে যাব ডাইনিংয়ে। ডাইনিংয়ে যে কাজগুলো আছে সে কাজগুলো সেরে নেব।
শোকেসের নিচের তাকে জামা কাপড়ের তাকটাতে না জামা কাপড় আছে মাঝখানটাতে, কিন্তু দুই সাইডে জামা কাপড় নেই, সেগুলো বার করে ব্যবহার করা হয়েছে তো তো সেগুলো আর কেচে ভাঁজ করে রাখা হয়নি। তো সেগুলো কাচাও হয়ে গেছে কিন্তু ভাঁজ করে রাখা হয়নি, ওগুলো পরে ভাঁজ করে রাখবো, এখন আর হবে না, পরে ভালো করে ভাঁজ করে শোকেসটা গুছিয়ে রেখে দেবো। তোমাদের সামনে সব কাজ আমি আনতে পারি না, ভিডিওটা তাহলে লং হয়ে যাবে, তো সেই জন্য সব কিছু শেয়ারও করা যায় না। তো দেখো চলে এসেছি ডাইনিংয়ে সোফাটা গোছাতে। তো সোফা তো গোছানোই আছে, দু সাইডে একটু ওলট পালট হয়েছে, তো সেইটুকু আমি ঠিক করে নিচ্ছি। আজকে না সোফাটাতে বেশি কেউ বসেনি, তো সেই জন্য সোফা ওলট পালটও হয়নি, গোছানোই আছে। আসলে গরমটা বেশি পড়লে সোফায় আর বসতে ইচ্ছা করে না, তখন মেঝেতেই বসতে ইচ্ছা করে। তো দেখো সোফা তো গোছানো হয়ে গেল, এবার চলে যাব মেয়ের ঘরে। মেয়ের ঘরে দেখো খাট গোছানো আছে, বইয়ের তাকটা মানে বইয়ের টেবিলটা একটু ওলট পালট, সেটা থাক, সেটা আর আমি গোছাবো না। তো ফার্নিচারগুলো মুছে নেবো আজকে এই ঘরের। এই ঘরের ফার্নিচারগুলো না দু তিন দিন ধরে মোছা হয়নি, আর যখন মেয়ে বসে থাকে তখনও তো ভিডিওটা তো মানে এই ঘরের ভিডিওটা করতে পারি না, তো এই ঘরের কাজগুলোও সেরে ফেলা হয় না। তো আজকে মেয়ে এই ঘরে নেই, ওই ঘরেও নেই, পড়তে গেছে, তো সেই জন্য ভাবলাম যে ভালো করে ফার্নিচারগুলো মুছে নিই। তো বন্ধুরা কথা তো অনেক হলো, এবার দু একটা ভগবান শ্রীকৃষ্ণের কথা হোক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেবলমাত্র স্বার্থত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। আমরা সব সময় সব কাজে আগে নিজের স্বার্থের কথা ভেবে বসে থাকি, আর সেই স্বার্থ যখন পূরণ হয় না তখনই আমরা দুঃখিত হয়ে পড়ি। কখনো কোনো সময় যদি আমরা একটু স্বার্থ ত্যাগ করি তাহলে নিজেরাই বুঝতে পারি যে আমরা একটু আনন্দ পেয়েছি, আর মনের মধ্যে একটু সন্তুষ্টিও আসে। কিন্তু সেই আনন্দকে বুঝে নেওয়ার জন্য চাই মনকে শান্ত রাখা। অপরকে যখন আমরা ভালোবাসতে পারি তখনই আমরা আমাদের স্বার্থ একটু হলেও ত্যাগ করতে পারি। তাই স্বার্থ ত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ, এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের জন্য এ পর্যন্তই, আবার চলে আসবো কাল। তো টাটা।